চাচা মিয়া, তোমরা যে ডাকলা, তো তোমাদের ঝামেলাটা কিলে কিলে তোমরা মারামারি করলা?
চেয়ারম্যান সাহেব, আমি আইল কাটছিলাম বুঝছেন, আমার ভুঁয়ে আমি আইল কাটছিলাম, জোব দিলে এসে আমাকে আমার ভুঁয়ে আইল কাটা অবস্থা আমাকে নাই অন্য করে মারিয়েছে। এই বিচারটা আপনার কাছে দিয়েছি, সঠিক সমাধানটা আশা করি আপনি করে দিবেন।
জবদুল চাচা, তুমি ওকে কেনে মেরেছো গো? ওর জমিতে ও আইল কাটছিল, তোমার বাপের জমিতে কাটেনি, ওর বাপের জমিতে কাটছিল, তো তোমরা ছাইলা পিলা কেনে মারলা গো?
তাহলে মেম্বার সাহেব শোনেন, আমি আর এই যে বারিক চাচা একসাথে জমি করি, এখানে পাশাপাশি ভুঁই করি। সেখানে আইল কাটার জন্য দেখছি বারিক চাচা এসে আল কাটছে, আর আমি সকালবেলাতে ভুঁই দেখার জন্য আসছি। আমি মাঠে আসার সময় দেখি চাচা আইল কাটছে, দেখা করতে যাচ্ছি তো দেখছি আইল কাটতে কাটতে চাচা আমার ভুঁই আধা হাত ঢুকিয়ে দিয়েছে, আধা হাত। এটা দেখে তো আমার মাথায় গরম হয়ে গেল। তখন আমি কি করলাম, চাচাকে হালকার উপরে একটা খালি ধাক্কা দিয়েছি, চাচা ওখানে উল্টা পড়ে গেছে।
হ্যাঁ গো ভাতিজা, তুমি যে চেয়ারম্যান সাহেবকে মিথ্যা কথাটা কইলে, তো তো কয়েক তোমার আইল কাটতে গেছিল, তুমি এত মিথ্যা কথা কখন থেকে শিখলে গো? হ্যাঁ,
হ্যাঁ গো চাচা, তুমি যে কইছো আইল কাটোনি, তো তোমাকে আর ওই যে মেম্বার চেয়ারম্যান গুলোকে ডেকে নিয়েছি, ওরাকে দেখে দেখে জমিখানে দেখাবো কি করে কাটাছো না কাটাছো, তারপর ওরা এসে বিচার টিচারটা করে দেবে। তোমার সাথে আমি আর ঠাপাঠাপি করতে পারবো না, বুঝলে চাচা? তুমি চুপ থাকো।
এই মামা চলেন তো, আগে জমিটা আগে দেখে আসি। মনির সাহেব চলেন যাই।
না, কথাটা ঠিকই কয়েছেন, চলেন দেখে দেখাশোনা করে তারপরে যেটা
এই ওঠো, তোমরা জমি দেখে মাপটা টাপা যেটা হবে সেটা বিচার করে দেবো, তোমরা মানে যাবে। এসো।
ঠিক আছে চলেন।
এই বেয়াদব, আরে তুই আগা বারবার বলা লাগে নাকি? আগা।
চোদা আমিন কিভাবে মাপছে, খালি আমাদের দিকে চাপছে ঢ্যামড়া চোদা আমিন।
এই তোমরা কানের করে ফিস ফিস কি করো, ওরা যা বলছে তাই করো।
ও বাবা, শিক্ষিত না মূর্খ?
তাই তো আমি মনে হয় ভালো রাখ, হ্যাঁ ঘুষ মার দিয়েছে আমি।
শরম লাগে, শরম লাগে, আমার শরম লাগে।
এই কি মামা দেখা।
আরে এখানে 62 আছে যে, 61 হবে।
সাকিব, আমিনের মুখ আর চোখা দেয়া তোর ভালো লাগে না,
মনে হয় ঘুষ মেরেছে নাকি? কোন ঘুষ খোর আমিন নাকি?
সব হারিয়ে দিকে জমি চাপিয়ে দিছে।
হ্যাঁ গো চেয়ারম্যান সাহেব, কেমন তোমার বিচার গো? আমার আধ হাত ভুঁয়ে তুমি জমি ঢুকিয়ে দিচ্ছ টেপ, মানে আমার কি জমির মূল্য না একটু গো?
আরে থামো, মুরব্বী মানুষ এত চিল্লাচ্ছ কেন? দেখেছো কি করতে?
থামো, ওয়েট করো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, মা পেড়ে কিন্তু টেপে দলিলে যা আছে সব কিছু তো ঠিক আছে, কিন্তু ওই যে চাচা দেখছেন তো কেমন প্যাটার প্যাটার করছে, এ লেগে দিয়েছিল ঘুষ, বুঝেছেন?
আচ্ছা।
বুঝে না এটা আমার জমি ঠিক মাপ এটাই,
মুরব্বী মানুষ একটু কথা বেশি কহে, থামো, সমাধান করে দিচ্ছি, চলো বসো এখানে।
এই জন্যই তো হাত তুলেছিলাম। এখন আপনারা বিচারটা করে দেন। আচ্ছা, আপনারা যা করে দেবেন তা মানে নেবো আমি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মরিল সাহেব, তোমরা যে জমি যে মাপামাপি করলা, তখন ভুলটা কার ছিল বলো তো একটু?
জি বলেন।
ছাতা পড়ে কেমনে? ছাতাটা ধরতে পার না?
চেয়ারম্যান সাহেব, বারোকোলা ভুল হয়েছে, বারোকোলা জবদুলের কাছে আধা জমি ঢুকে দিয়েছে।
হ্যাঁ বলো। বারেক চাচা এরকম এত বড় ভুল করছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বয়স শেষ তো সে বুঝবার পারে নাই, তো আধা জমি ঢুকে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এটা তুমি কি বিচার করতে আসছো? তুমি তুমি জমি মাপতে আসছো না দালালি করতে আসছো? কেমন আদর ঢুকেছে আমার
তুমি জানো কি? কি বুঝতে তুমি গ্রামের মানুষ?
চাচা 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 থামো, চাচা রাখবে না।
তুমি জমি মাপতে দিবে না, বেশি বুঝছো নাকি? দাঁড়িয়ে করে প্যাকে তাহলে বড় বড় সহজ নাকি?
হ্যাঁ গো চাচা, তুমি এটা কি কইলা? তুমি
হ্যাঁ মারবি নাকি? নাকি তোর মারি আমার এত দিন দিন অভ্যাস খারাপ হয়ে গেছে বে, ওই লেগে আমি আসছি এখানে।
তুমি মার খাওয়ার কাজ করলে তোমাকে মারবো না।
চাচা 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 বসো।
তুমি জমি কি তোমার দিকে চাইবে আছে, মানুষ কইছে তুমি সেটা শুনো না কেন?
চাচা চাচা শোনো, চাচা শোনো,
হ্যাঁ, তুমি এক লাইন বেশি বুঝো। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন শুনছি।
চাচা মুরব্বী মানে এত রাগছো কেন গো?
ওর কথা শুনে খারাপ লাগছে আমার রে বাবা। আমার জমি
থামো চাচা, মুরব্বী মানুষ একটা ভুল করে দিয়েছে, তার লাগে তুমি তো মারবা নাকি জবদুল?
তো বারবার কেন একই ভুল করবে? আপনারা একটা সমাধান করে দিয়েছেন, হাত দিকে এক হাত ঢুকিয়ে দিয়েছে, সেটা বলছে, সেটা বিশ্বাস কেন করে না?
আচ্ছা তোমরা বস, আচ্ছা আচ্ছা বসো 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 বসো।
ওকে কিন্তু আমি দেখেন ধরেন না। হ্যাঁ বেটা, বুঝলি, চেয়ারম্যানকে যে করে হোক ঘুষ টুস দিয়ে যাই হোক হাতি করতে হবে, বুঝলি?
এখন তো ঘুষের দুনিয়া।
এখানে হ্যাঁ এখন মানে এক কাপ চায়ে মানুষ বিক্রি, বুঝিস তো সেটাই। তো যাই হোক কম বেশি করে দিয়ে হাতে করতে হবে এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক কাকা, কিছু আপনাকে কিছু দিয়েছি, আপনি আমাদের দিকে একটু খেয়াল করেন।
না সমস্যা নাই, ভুল তো বারেক চাচার, তোমাদের জমিতে তোমরা পাবা, জবদুলের কোনো ভুল নাই, কিন্তু জবদুলের ভুল মারামারি হয়েছে, এটাই সমস্যা নাই।
অবশ্যই।
এই যে মরিল সাহেব, ওই যার জমি আর কার কত শতাংশ জমি একটু বুঝিয়ে দিত তো, বারকুল্লা রাখে, বারেক চাচাকে আর জবদুলকে বুঝিয়ে দাও।
আচ্ছা আচ্ছা বারিক চাচা, আপনার জমির পরিমাণ হচ্ছে 15 শতাংশ, ঠিক আছে, বুঝছেন? আর জবদুল চাচার জমির পরিমাণ হচ্ছে 16 শতাংশ, 6 ইঞ্চি জমি জবদুলকে দিয়ে দেন, ঠিক আছে?
হায় হায় রে, আমার জমি আধা ঢুকিয়ে দিলে আমি এটা কিভাবে মাইনা নিব রে বেটা রে বেটা, আমি এটা মাইনা নিতে পারি না।
বাদ দাও, চেয়ারম্যান ঘুষ খেয়ে এখন চাকরি মার্কে দিচ্ছি সব।
আমি গরিব মানুষ, আমি কি করে খাবো রে বেটা, তোরাই কো, আমার জমি মাইরিয়া দিয়েছে রে বেটা, চেয়ারম্যান সাহেব রে বেটা।
চেয়ারম্যান ঘুষ খেয়ে লেছে তখন কিরবে? যা হয়েছে হয়েছে। আচ্ছা।
এই জব্দুল, এদিকে এসো।
জি মেম্বার সাহেব বলেন।
কথা হলো যে তুমি যে বারেক চাচা তোমার জমি তো পাইলেছো তুমি, আর বারেক চাচাকে যেভাবে ঘুষিটা মারছো, আমরা যা দেখলাম, মানুষে যা কইলো, ও আর বয়স 95 বছর কার চাচা, এ বয়সকে এই শীতের দিনে মারাটা কি তোমার ঠিক হয়েছে?
জি পাইছি। না ঠিক হয় না, আমি আসলে বুঝতে পারছি, আমি পরে অনেক পস্তাইছি যে অত বড় লোকের গায়ে হাত তুললাম, তো এটা আমার অনেক মানে ই হয়েছে, ভুল হয়েছে এটা।
এই মেম্বার যাও তো ওই বারেক চাচার সাথে জব্দুলকে নিয়ে যা, একটা মোসাফা করে দাও।
এখন হাত ধরে একটা মুসাফা করে নেন।
হ্যাঁ গো চাচা, যা হইলো হইলো, মেলায় মারপিট করলু, মেলায় মারামারি করলু, বুঝতে পারছো, ভুল আমারই হয়েছে।
আমারই ভুল হয়েছে।
আমি এত বড় লোকের গায়ে আমি হাত দিয়ে দিছি, বড় মানুষ তুমি, তো যাই হোক ভুল টুল আমারই ছিল, তো তুমিও অনেক বাড়াবাড়ি করেছিলে, বড় মানুষ, তো কি করবো, ভুলের বেশি মারি দিয়েছিল তো।
হ্যাঁ, মনে কিছু লিও না, তুমিও হয়তো ভুল করেছি, আমিও হয়তো ভুল করেছি। চেয়ারম্যান সাহেব সুন্দর একটা সমাধান করে দিলে বলে আমরা আজ ঝামেলা আগেন না, বিচারটা সঠিক হইলো, সুন্দর হইলো।
জি
তো আর এলের লেগে বাড়াবাড়ি করিও না, আমার ছেলেবেলা তোমার আইল কাটবে না, আমিও কাটবো না। তো এটা এখান থাকিস আর শিখালাও যেন কাকে বয়স্ক গলাকে মারবে না।
হ্যাঁ।
তুমি যে ঘুষিটা মারেছো ভাতি, যে এখনো ব্যথা আছে আমার, এই যে এই সাইডে, আপনার সাইডে ঘুষিটা এখনো ব্যথা আছে।
আহা চাচা, আমি বুঝতে পারছি এখন হারাপ, এখন হালকা মানুষ আর এখন রক্ত চাচা আসো, চাচা বুকে আসো।
আচ্ছা যাই হোক, এখন ডাক্তার খরচটা দিয়ে দিন।
হ্যালো বন্ধুরা, এটা আমাদের টিম, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব লাইক করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা পরবর্তীতে ভিডিও বানাই এবং সাপোর্ট পাই এবং আমরা আনন্দিত হই।
তো আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা আরো যেন নতুন নিত্য নতুন বিনোদনের জন্য ভিডিও বানাইতে পারি।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ফলো করবেন।
আর আপনারা অবশ্যই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই।
হ্যাঁ।